এইটা বিজ্ঞান কত উন্নত, প্রযুক্তি কত উন্নত। যদি আমরা প্রযুক্তিবিদ্যাকে অবহেলা করি তাহলে এর থেকে আমরা অনেক পিছিয়ে যাব। এটার দাম হার্ডলি কত, শতেনিক টাকা হতে পারে মার্কেট প্রাইস, তার বেশি হবে না। একদম পুরো কালো দেখছেন, দেখুন প্রযুক্তি কত উন্নত। হতে গরম পানি দিলে এতে গরম পানি দিলে আস্তে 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 ওর ভিতরে কিছু লেখা আছে। গরম পানি দেওয়ার কারণে ওর ভিতরে কিছু ছবি আছে, সেই ছবিগুলো আস্তে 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 ফুটে উঠবে। এই প্রযুক্তির যুগে আমরা যদি প্রযুক্তি থেকে পিছিয়ে থাকি তাহলে নিজেরা নিজেদের পায়ে কুড়ুল মারা হবে। কোরআন প্রযুক্তির বাইরে না, কোরআন আধুনিকতার বাইরে না। আসলে একটা গোষ্ঠী, একটা সম্প্রদায় আমাদেরকে অন্ধ করে রেখেছে প্রযুক্তি সম্পর্কে। এই প্রযুক্তির যুগে ও এই তো রেডি মাশাআল্লাহ, ওই উপরটায় পানি যায়নি সেই জন্য তো সচরাচর এটা লেখাটা দেখা যায় না গরম পানি দিলে। ওর কলজে পর্যন্ত দেয়। এবার পুরোটা হবে। বলেন কত উন্নত প্রযুক্তি, নিশ্চয়ই পৃথিবীর কেউ না কেউ আবিষ্কার করেছে। ওটা বুরহান দেশ, ও থেকে লিখে দিয়েছে আপনি ওটা টাকা নেই। এটার দাম বল, মার্কেট প্রাইস কত? হার্ডলি 300 টাকা হতে পারে। কেউ একটু দাম বলেন কত টাকাতে নেবেন দেখি। এর মার্কেট দাম ওই শতনিক টাকা হতে পারে, 400 টাকা, 500, 600, 700, 1000, 1000 টাকা, 1000 টাকা, 2000। আল্লাহ, ঠিক আছে। ও তোর অন্য খারাপ কিছু বলি, আল্লাহকে। 1000 টাকা, ও 2000 টাকা, এটা 2000 পর্যন্ত উঠেছে। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। এটাও কি হচ্ছে?
2000, কত? 2500, 2500, 3000, মাশাআল্লাহ, 3000। কাপ, এক পিস কাপের দাম 3000 টাকা। 4000, কাপের দাম 4000, 4000। ভাই, মোবাইল দেখো, হাতের কাছে ভালো। 4000 টাকা। 5000। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। কাপ 5000 টাকা, কাপ 5000। তাড়াতাড়ি বলেন, কাপ 5000। হাফ মিনিট, হাফ মিনিটের ভেতরে বলতে হবে, যার বলা। 6000 হয়েছে, 6000 হয়েছে। হাফ মিনিটের ভেতরে 10 সেকেন্ড হয়ে গেছে, বলো। কচি 10 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। 17, 18, 19, 20, 21, 22। আজরাইল মনে হচ্ছে এসেই গেল। 26, 27, 28, 6000, চলে এসো। 6000।